দীর্ঘ সময় পর আবারও বড়সড় অফার নিয়ে ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে জনপ্রিয় ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালি। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেল জামিনে কারামুক্তির পর প্রথম ক্যাম্পেইন বিগ ব্যাং এর ঘোষণা দেন। শুক্রবার রাত দশটা থেকে ইভ্যালির ওয়েবসাইট ও মোবাইল অ্যাপ্লিকেশনে এ অফার উন্মুক্ত করা হবে। তার আগে মোহাম্মদ রাসেল সামাজিক মাধ্যম ফেসবুক লাইভে এসে অফার সম্পর্কে বিস্তারিত জানাবেন। জানা গেছে, নতুন করে ব্যবসা শুরু উদ্যোগ নেওয়ায় ইভ্যালির প্ল্যাটফর্মে পণ্য বিক্রিতে ব্যাপক সাড়া পড়েছে। প্রথম অফারে প্রায় দেড় হাজার বিক্রেতা তাদের নানা পণ্য নিয়ে হাজির হচ্ছে। বিগ ব্যাংয়ে প্রায় পনেরো হাজার ধরনের কয়েক লাখ পণ্যে নানা রকম অফার থাকছে। অফারের মধ্যে আকর্ষণীয় দশ টাকায় পাঞ্জাবি, ষোলো টাকায় কয়েকটি গ্যাজেট আইটেম ও একশো টাকায় প্রেসার কুকার সহ বেশ কিছু পণ্যে সারপ্রাইজিং অফার থাকছে। পাশাপাশি বেশিরভাগ পণ্যেই বিশ থেকে ত্রিশ শতাংশ ছাড় থাকছে। তবে বিশেষ সারপ্রাইজ থাকছে মোবাইল ফোনে। এবার কোনো পণ্যে ইভ্যালি নিজ থেকে ভর্তুকি বা লোকসান দিচ্ছে না। সকল পণ্যেই বিক্রেতাদের সঙ্গে সমন্বয় করে ছাড় নির্ধারণ করা হয়েছে। বিগ ব্যাং অফারে পুরোটাই থাকবে ক্যাশ অন ডেলিভারি, ফলে পণ্য বুঝে নিয়ে মূল্য পরিশোধ করবেন গ্রাহকরা। অন্যদিকে গ্রাহকদের পরিশোধ করা অর্থ সরাসরি চলে যাবে বিক্রেতার হাতে। ইভ্যালির এবারের ক্যাম্পেইনে অনেক নামিদামি প্রতিষ্ঠানও তাদের পণ্য নিয়ে হাজির হচ্ছে। এর মধ্যে অন্যতম Walton, Akhtar furniture, Samsung, Marcel, Jamuna electronics, Minister electronic, Bajaj, Nokia, Realme, Maximus, Vivo, OnePlus. দীর্ঘ সময় পর এই ক্যাম্পেইনে ইভ্যালি বড় সাড়া ফেলতে পারবে বলে আশা করছেন মোহাম্মদ রাসেল ও তার সঙ্গে থাকা বিক্রেতারা। এ বিষয়ে মোহাম্মদ রাসেল কালবেলাকে বলেন, প্রায় দেড় হাজার বিক্রেতার পণ্য নিয়ে আজকের অফার উন্মুক্ত করা হচ্ছে। কোনো পণ্যেই লোকসান দেওয়া হচ্ছে না। তবে বেশিরভাগ পণ্যই শুধু উৎপাদন খরচে বিক্রি করা হবে। এজন্য গ্রাহকরা বাজার মূল্যের তুলনায় বিশাল ছাড় পাবে। অফারের আগে লাইভে আরও বিস্তারিত জানানো হবে। ব্যাংকের চাকরি ছেড়ে দুই হাজার আঠারো সালে ইভ্যালি প্রতিষ্ঠা করে হইচই ফেলে দেন মোহাম্মদ রাসেল। মাত্র দুই বছরের মধ্যে দেশের শীর্ষস্থানীয় ই কমার্স প্রতিষ্ঠান হয়ে ওঠে ইভ্যালি। কিন্তু ঋণের বোঝাও বেড়ে যায় তাদের। অভিযোগ আছে, দেশীয় ও বিদেশীয় কয়েকটি প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান মিলে ইভ্যালিকে থামানোর জন্য উঠে পড়ে লাগে। মোটা অঙ্কের বরাদ্দও করে তারা। এক পর্যায়ে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে গ্রেপ্তার করা হয় রাসেলকে।
কিন্তু রাসেলকে গ্রেপ্তারে হতাশ হন প্রতিষ্ঠানটির লাখ লাখ গ্রাহক। তারা ইভ্যালির ব্যবসা চালুর জন্য আন্দোলন শুরু করেন। রাসেলকে মুক্তি দিতে বিশ হাজারের বেশি ক্রেতা বিক্রেতা আদালতের কাছে লিখিত আবেদন করেন। এর মধ্যে নানা চড়াই উতরাই পেরিয়েছেন রাসেল ও তার প্রতিষ্ঠান। সবশেষ গত আঠারো ডিসেম্বর জামিনে মুক্তি পেয়েছেন তিনি। তৌহিদ হাসান, কালবেলা।